জয় বাবা ভোলানাথ। দেখো এখানে শিব মন্দিরটা, শিব মূর্তিটা করেছে, কত সুন্দর, অনেক বড়। চারিদিকে গাছগাছালি, মানে মন্দিরটা এত সুন্দর জায়গায় রয়েছে না। এটা আস্তে আস্তে আরো উন্নত করবে। এখানে সেরকম দোকানপাট হচ্ছে, এখনো পুরোপুরি শুরু হয়নি। এখানে একটা দুটো দোকানই দেখছি। মানে মন্দিরটা তোমরা এখানে যদি নিউ টাউনের কাছাকাছি থাকো তো আসতে পারো। মন্দিরটা খুব সুন্দর। এটা এখনো অতটা মনে হয় জানাজানি লোক হয়নি, কারণ ভিড়টা এখনো কম হয়। দেখো বজরংবলী মন্দির মূর্তিটা অনেক বড়। এটা কত ফুটের যেন বললি? 151 ফুটের বজরং। জয় শ্রীরাম। সবাই বলো জয় শ্রীরাম, কমেন্টে বলো। দেখো কত সুন্দর মূর্তিটা। এটা শ্রীলঙ্কায় এরকম একটা আছে না? শ্রীলঙ্কায় 150 ফুট, এখানে 151, 151 ফুটের বজরংবলী। জয় শ্রীরাম, জয় বাবা, সবার ভালো করো, সবাইকে রক্ষা করো, জয় বাবা। তোমাদের কেমন লাগলো জানাবে, আশা করি ভালো লাগলো। জয় শ্রীরাম।